সুপ্রভাত, সকলকে আবার আমার চ্যানেলে স্বাগত। আজ আপনাদের দর্শন করাবো আমাদের কলকাতার অন্যতম শক্তিপীঠ কালীঘাট। দমদম থেকে মেট্রো করে আপনি চলে আসতে পারেন খুব সহজেই কালীঘাটে। এখন মেট্রো ব্যবস্থা এতটাই উন্নত যে আপনি মাত্র 20 মিনিটেই দমদম থেকে চলে আসতে পারবেন কালীঘাট। আর কালীঘাটে নেবে আপনি পেয়ে যাবেন স্কাইওয়াক, যা আপনাকে সোজা মন্দিরের কাছে নিয়ে যাবে। দক্ষিণেশ্বরের পর কালীঘাটে স্কাইওয়াক উদ্বোধন হয়েছে এই বছরই।
চলে এসেছি কালীঘাট, সতীপীঠ কালীঘাট। সকলকে আবার আমার চ্যানেলে স্বাগত। আজকে নিয়ে যাচ্ছি আমাদের কলকাতার কালীঘাটে, সতীপীঠ কালীঘাট। কালীঘাট মেট্রোর বাইরেও কালীর মন্দির, কালীঘাট মন্দিরের গ্রাফিটিগুলো আছে, দেখতেই পাচ্ছেন। এটাও দক্ষিণেশ্বরের মন্দির। এখানে নৃত্যরত মহাদেব, দ্বারিকা গাঙ্গুলি স্ট্রিট। এই হচ্ছে কালীঘাট। এখানে একটা ছবি তুলে না, এরপরে এখান দিয়ে আর যেতে পারবে না। কালীঘাট এ হয়েছে স্কাইওয়াক বা চলন্ত সিঁড়ি।
সকলকে আবার আমার চ্যানেলে স্বাগত। আজকে চলে এসেছি কালীঘাট মন্দির।
আমার পিছনে এখন কালীঘাটের স্কাইওয়াক।
দক্ষিণেশ্বরের স্কাইওয়াক যেমন আমরা দেখেছি, কালীঘাটের স্কাইওয়াকও সেরকমই অনেকটা। আপনি বাইরে থেকে বুঝতে পারবেন এখানে কালীঘাটের মন্দিরকে ফুটিয়ে তোলা হয়েছে। শিল্পীর অপরূপ সুন্দর হাতের কাজ, যা কালীঘাটের স্কাইওয়াককে নবরূপ দান করে।
এখানে যে রয়েছে এর মধ্যে কালীঘাটের মন্দিরকে ফুটিয়ে তোলা রয়েছে। মূল মন্দিরে তো আমরা যাবই। আর এই হচ্ছে সবচেয়ে বড় স্কাইওয়াক, অপূর্ব সুন্দর।
যুগ যুগ ধরে নানা সিদ্ধ পুরুষরা এখানে এসে তপস্যা করেছেন, জ্ঞান অর্জন করেছেন, ভক্তি সাধনা করেছেন, তন্ত্র সাধনা করেছেন। সেই জন্যই ভারতবর্ষের অন্যতম সেরা এবং শক্তিশালী শক্তিপীঠ হিসাবে পরিচিত এই কালীক্ষেত্র কালীঘাট। জয় কালী কলকাত্তে ওয়ালি বলে সকলেই চেনেন। আসুন আপনাদের ঘুরে দেখাই আমাদের সতীপীঠ কালীঘাট। প্রথমেই মেট্রো থেকে নেবে আমরা স্কাইওয়াকে উঠে পড়লাম, স্কাইওয়াক ধরে যাব বলে। আজকে বিকেলবেলা এসছি দেখে এখনও লাইটগুলো জ্বলেনি, কিন্তু স্কাইওয়াকটা বিশাল আকার আর খুব সুন্দরভাবে সাজানো।
আশা করি সকলেরই ভালো। আমার পিছনে কালীঘাটের স্কাই। কালীঘাট টেম্পল। সন্ধেবেলা আসলে অবশ্যই আলোগুলো দেখা যাবে। এখন যেহেতু বিকেলবেলা, আলো জ্বালানো হয়নি, আর 1 ঘন্টা পরই আলো জ্বালিয়ে দেওয়া হবে।
মহাতীর্থ কালীঘাট পুরাণ মতে 51 সতীপীঠের অন্যতম সতীপীঠ আদি গঙ্গার তীরে গড়ে ওঠা এই কালীঘাট। পৌরাণিক কিংবদন্তি অনুসারে সতীর দেহত্যাগের পর তার ডান পায়ের চারটি, মতান্তরে একটি আঙুল এই তীর্থে পতিত হয়েছিল। পুরনো গল্প অনুসারে জানা যায়, কালীঘাট মন্দিরের প্রতিষ্ঠা সম্ভবত 1730 সালের আশেপাশে। জানা যায় যে একজন পণ্ডিত ব্রাহ্মণ, যিনি সাংসারিক জীবনে অসুখী ছিলেন, পরবর্তীকালে তিনি পিঁপড়ে ও শুকনো পাতার মধ্যে কালী পুজোর শুরু করেছিলেন। কিছুদিন পর দেবী কালী তাকে দর্শন দেন এবং তাকে আত্মবিশ্বাস ও শক্তি দেবার প্রতিশ্রুতি দেন। এরপর মায়ের আশীর্বাদে তার জীবন বদলে যায়। তিনি এই মন্দির নির্মাণও শুরু করেন। কলকাতার একটি প্রাচীন শহর, আর কালীঘাট মন্দির হলো এর গর্ব। এই মন্দিরের পুজো ও মেলা, নানা সাংস্কৃতিক ঐতিহ্য সমস্ত বাঙালিকে জুড়ে রয়েছে। প্রতি বছরই কালী পুজো এবং অন্যান্য বিশেষ পুজো এখানে খুব ধুমধামের সাথে আয়োজন করা হয়। এই মন্দিরের আধ্যাত্মিক গুরুত্ব এবং কলকাতার ধর্মীয় সাংস্কৃতিক ঐতিহ্য মেলবন্ধন হয়ে দাঁড়িয়েছে। তাই ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত বর্ণের মানুষ এখানে ছুটে আসেন মাকে দর্শন করতে, মায়ের কাছে নিজের মনোবাঞ্ছা জানাতে। আপনারাও আসুন, এই পবিত্র শক্তিপীঠ ঘুরে দেখুন। কালীঘাটের এই মন্দির আপনাকে আকৃষ্ট করবে, মনে বিশেষ জায়গা নেবে। আর যখনই আপনি মনস্থির করবেন মায়ের কাছে আসবেন, আপনি দেখবেন সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে গেছে এবং আপনি মাকে দেখতে হাজির হয়েছেন। আমরাও সেরকমই এসে হাজির হয়েছিলাম 2012 সালের পর 2025 সালে। আশা করি মা আমাদের উপর কৃপাদৃষ্টি বজায় রাখবেন, সমস্ত বাধা বিপত্তি দূর হবে।
এই কালীঘাট অঞ্চলে কিছু হেরিটেজ বাড়িও চোখে পড়বে, যেগুলো শতাব্দী প্রাচীন। এগুলো আজও সুন্দরভাবে সাজানো রয়েছে এবং কলকাতার ঐতিহ্যকে রক্ষা করছে। আমরা এখন দাঁড়িয়ে আছি কালীঘাট মন্দিরের একদম সামনেই। আর এখানে পুজোর ডালি কেনার দোকানগুলো দেখতে পাচ্ছেন, নানা পণ্ডাদেরও দেখতে পাচ্ছেন। কিন্তু আগে মন্দিরটা ভালো করে পরিক্রমা করে নিই, তারপরে ভিতরে ঢুকবো। আর যতদূর শুনেছি 5 নম্বর গেটের দিয়ে প্রবেশ করলে আপনি মাকে সরাসরি দর্শন করতে পারবেন। তাই আগে খুঁজে নিই 5 নম্বর গেটটা কোথায়। চলুন, আশা করি ভালো লাগবে। আর দেখে নিন এখানকার কোন দোকানে আপনি কি কি ভালো জিনিস পাবেন, সেটাই মাকে আপনি অর্পণ করতে পারেন। সুতরাং ভিডিওটা পুরোটাই দেখবেন, আশা করি সকলের ভালো লাগবে। আর জয় মা কালী বলে চলুন মন্দিরে প্রবেশ করি। পুজোর সামগ্রী কেনার এখানে প্রচুর দোকান পাবেন। আপনি মায়ের পুজোর জন্য সমস্ত সামগ্রী এখান থেকেই কিনতে পারেন এবং পূজারিও পেয়ে যাবেন।
না, এই রাস্তা দিয়ে সোজা অন্য গেট। এইটা দিয়ে সোজা বোধ হয় গঙ্গা। এটা 1 নম্বর গেট, এটা হচ্ছে 1 নম্বর গেট ছিল। এটাই 5। এই হচ্ছে 5 নম্বর দরজা। বাড়িটাও কি দারুণ, দারুণ বাড়িটা, একদম কলকাতার ঐতিহ্য রেখেছে। সুন্দর স্ট্রাকচারটা।
এবার চলুন 5 নম্বর গেট দিয়ে আমরা মন্দিরে প্রবেশ করি। কালীঘাট মন্দিরের মহাদেব যিনি মা কালীর পদতলে রয়েছেন, তার ওজন 1 মণ রূপো। এছাড়াও দেবীর পিছনে রয়েছে 25 কেজি রূপো দিয়ে তৈরি নকশা করা চালচিত্র। উপরের বাম হাতে 2 কেজি ওজনের সোনার খড়গ, নিচের বাম হাতে রয়েছে সোনার মুন্ড, ডান দিকে দুই হাতে রয়েছে বর এবং অভয় মুদ্রা।
বহু স্বর্ণ অলঙ্কারে ভূষিত সুসজ্জিতা মা কালী। অনেক ধনবান লোকেরা এখানে মাকে গয়না এবং সাজসজ্জা প্রদান করে যান। এক কথায় কালীঘাটের মন্দিরে মা সোনা দিয়ে মোড়া। এছাড়াও যেটা জানিয়ে রাখি, এখানে সিন্ধুকে সতীর প্রস্তরীভূত পতিত হওয়া অঙ্গটি ডান পায়ের আঙ্গুল এখনও রক্ষিত রয়েছে, যেটি কারোর সামনে বের করা হয় না, ব্রহ্মবেদীর নিচে রয়েছে। কালীঘাট মন্দিরের মায়ের রুদ্ররূপ ভক্তদের মনে আশার সঞ্চার করে। মায়ের চরণে মাথা ঝোঁকাতেই যেন সমস্ত কষ্ট মিলিয়ে যায়। তিনি তার দুহাত ভরে ভক্তদের আশীর্বাদ করেন। তিনি যেমন একাধারে ভয়ঙ্করী, অন্যধারে তিনি অসীম স্নেহময়ী। কালীঘাট মন্দিরটি প্রায় 200 বছরেরও বেশি পুরনো। হাটখোলা দত্ত পরিবারের কালীপ্রসাদ দত্ত এবং বরিশাল স্বর্ণ রায়চৌধুরী পরিবারের সন্তোষ রায় এই মন্দির নির্মাণ করেছিলেন। মায়ের মূর্তিটি তৈরি করেছিলেন ব্রহ্মানন্দ গিরি এবং আত্মারাম গিরি নামে দুই সন্ন্যাসী। কালীঘাট মন্দিরের ভৈরব হলেন নকুলেশ্বর মহাদেব, যাকে পীঠরক্ষক হিসেবেও বলা হয়। যারা কালীঘাট যান তারা অবশ্যই নকুলেশ্বর মহাদেবকে দর্শন করে আসেন। কালীঘাট মন্দিরের ভিতরে রয়েছে একটি পূর্ণ পুকুর, একে কুণ্ড পুকুরও বলা হয়। গঙ্গা জলের সমান পবিত্র এর জল। এখানেই দেবী সতীর অঙ্গ পতিত হয়েছিল। কালীঘাট মন্দিরের সৌন্দর্যায়নে যেখানে রাজ্য সরকারের পাশাপাশি রিলায়েন্স গ্রুপের কর্ণধার মুকেশ অম্বানিরও অনেকটাই অবদান রয়েছে। তিনিও প্রায় 100 কোটি টাকা মতো খরচ করে এই মন্দিরকে আরও সুন্দর করে তুলেছেন, যার মধ্যে রয়েছে সোনা দিয়ে মোড়ানো চূড়ো। এছাড়াও প্রত্যেকটি গেটকে তিনি সুন্দর করে সাজিয়ে তুলেছেন, বড় বড় দরজার ব্যবস্থা করেছেন। আরও সুন্দর করে ভক্তদের সামনে মায়ের রূপকে ফুটিয়ে তোলা হয়েছে। কালীঘাট মন্দিরে যারা আগে এসছেন তারা দেখেছেন এই কুণ্ড পুকুর আগে মন্দিরের চার দেওয়ালের বাইরে ছিল। নতুন রূপে সংশোধিত হওয়ার পর কুণ্ড পুকুর এখন মন্দিরের ভিতরেই রয়েছে। মন্দিরকে ঘিরে এত সুন্দর পরীক্ষা দেওয়া হয়েছে যে মন্দিরের এখন অনেক জায়গা চোখে পড়ছে। আগে যেখানে কালীঘাট মন্দিরের ভিতরে আপনি মা কালীকে দর্শন করার পর এখানে মহাদেবেরও তিনটি মন্দির পাবেন। এছাড়াও এখানে কৃষ্ণ এবং রাধারও একটি মন্দির রয়েছে। মন্দিরের ভিতরেই আপনি পদ্ম ফুল, জবা ফুল, আরও সুন্দর সুন্দর ফুলের দোকানও পেয়ে যাবেন। শারদোৎসব, বিজয়া দশমী কালীঘাট মন্দিরে বিশেষভাবে পুজো হয়। দুর্গাপুজোর শেষ দিনে এখানে শোভাযাত্রা এবং পুজো অনুষ্ঠিত হয়। এছাড়াও ফলহারিণী অমাবস্যা, মৌনী অমাবস্যা, নানা পূর্ণিমাতে নানা শুভ লগ্নে এখানে বিশেষ পুজোর আয়োজন করা হয়। বর্তমানে এই কালীঘাট মন্দির 90 ফুট উঁচু। এর চূড়ায় রয়েছে তিনটি কলসি, একটি ত্রিশূল এবং একটি ওম চিহ্নযুক্ত ধাতব পতাকা।
এটি নির্মাণ করতে 8 বছর সময় লেগেছিল, খরচ হয়েছিল 30,000 টাকা। এই নাট মন্দির তৈরি করেন আন্দুলের জমিদার কালীনাথ রায়। মন্দির লাগোয়া জমিটির আয়তন 1 বিঘে। মূল গর্ভগৃহের খুবই উঁচু। পরবর্তীতে রাজস্থানী শিল্পীদের দ্বারা নতুন ছাদ দিয়ে এই গর্ভগৃহ তৈরি করা হয়েছিল। কালীঘাট মন্দিরের খুব কাছে পীঠ রক্ষক হিসাবে রয়েছেন নকুলেশ্বর শিব। 1854 সালে তাসারির নামে জনৈক পাঞ্জাবি ব্যবসায়ী বর্তমানে নকুলেশ্বর মন্দিরটি নির্মাণ করেছিলেন। নীলষষ্ঠী শিবরাত্রিতে মন্দিরে প্রচুর ভক্তের আগমন হয়ে থাকে। এই মন্দিরে, কালীঘাট মন্দিরে মায়ের মূর্তি সম্পর্কে জানাই। এই মন্দিরে মায়ের মূর্তিটি কোষ্ঠী পাথরের তৈরি। মায়ের মাথা সোনার মুকুটে সাজানো, সোনার তৈরি লম্বা জীব রয়েছে। সেটি তৈরি করেছিলেন পাইকপাড়ার রাজা ইন্দ্রচন্দ্র সিংহ। রূপোর তৈরি 4টি হাত যা তৈরি করে দিয়েছিলেন খিদিরপুরের গোকুলচন্দ্র ঘোষাল। সেই হাত পরে সোনায় তৈরি করা হয়, যা করেছিলেন কালীচরণ মল্লিক। এছাড়াও মূর্তিতে 108টি সোনার মুন্ডমালা দান করেছিলেন পাটিয়ালার মহারাজা রাজা নবকৃষ্ণ। এরও পাশাপাশি দেবীর মাথার উপর সোনার ছাতা প্রদান করেছিলেন নেপালের সেনাপতি জং বাহাদুর। এছাড়াও রূপোর ছাতাও দেবীর রয়েছে। 4টি হাতে চারগাছা সোনার কঙ্কন চরকডাঙ্গা নিবাসী কালীমোহন বন্দ্যোপাধ্যায়ের পিতামহ রামজয় বন্দ্যোপাধ্যায় দেবীকে প্রদান করেছিলেন। মায়ের পদতলে রয়েছেন 1 মণ ওজনের রূপো দিয়ে তৈরি শিব।
আশা করি ঘুরে সকলের ভালো লেগেছে। জয় কালীঘাট। বাইরের দিক চলুন ঘুরে, আশা করি ভালোই লাগবে।
কালীঘাট মন্দিরকে এখন সুন্দরভাবে পাঁচিল দিয়ে ঘেরা রয়েছে, যার ফলে অনেক জায়গা চোখে পড়ছে আর প্রচুর মানুষ এখানে সুন্দরভাবে লাইন দিয়ে পুজো দিতে পারছে এবং বসে সময়ও কাটাতে পারছে। মন্দিরের ভিতরে দেওয়ালে এখন দশ মহাবিদ্যার রূপ আপনি দেখতে পারবেন, যা মন্দিরকে আরও সুন্দর করে তুলেছে। ঠিক যেমন তারাপীঠের মন্দিরে রয়েছে, সুন্দর আলোকসজ্জা মন্দিরকে সুসজ্জিত করেছে। আর সবচেয়ে উল্লেখযোগ্য এবং আকর্ষণীয় হলো মন্দিরের চূড়াটি এখন স্বর্ণ দিয়ে মুড়ে দেওয়া হয়েছে। এছাড়াও প্রত্যেকটি গেট দরজাকে সুন্দর করে সাজানো হয়েছে, মন্দিরকে আরও সুন্দর করে তুলে।
আর কালীঘাট মন্দির দর্শন করে এখানকার পীঠরক্ষক নকুলেশ্বর মহাদেবকেও দর্শন করবেন। পাশেই রয়েছে অদ্বৈত আশ্রম, সেখানে বসলেও সময় কেটে যাবে। আদি গঙ্গার পাড়েও অনেক মন্দির রয়েছে, সেগুলোও ঘুরে দেখতে পারেন। ঘুরে দেখতে পারেন মহীশূর উদ্যান, কেওড়াতলা মহাশ্মশানের আশেপাশেই অবস্থিত। আশা করি দক্ষিণ কলকাতার এই কালী তীর্থ ঘুরে সকলের ভালো লাগবে। আর আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, চ্যানেলে প্রথম হলে লাইক, শেয়ার, কমেন্টস করে জানাবেন। আপনাদের মূল্যবান মতামত আমাকে সমৃদ্ধ করবে। আর অবশ্যই কলকাতা আসলে কালীঘাট ঘুরে দেখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা কালী। সকলকে ভালো রেখো, বাধা বিপত্তি দূর করো, তোমার কৃপাদৃষ্টি আমাদের উপর বজায় রেখো। কালীঘাট আসলে আপনি বুঝতে পারবেন এ শুধু পুজোর স্থান নয়, কোনো মন্দির নয়, এ এক আত্মিক অভিজ্ঞতা, এক জীবন্ত ইতিহাস, এক মহাশক্তির স্পর্শ। মা কালী যেন সকলকে সাহস দেন, শান্তি ও সুরক্ষা প্রদান করেন। আসুন মায়ের দর্শন করুন। জয় মা কালী। সুস্থ রেখো, ভালো রেখো। কালীঘাট মন্দির আমি আপনাদের দিনের বেলাতেও দর্শন করালাম। এবার রাতের মায়াবী আলোতে দেখুন কি দারুণ লাগছে মায়ের মন্দির। সেজে উঠেছে নতুন রূপে, চারিদিকে আলো দিয়ে ঘেরা, মিটিমিটি আলো যা। এছাড়াও রাতের আলোতে স্কাইওয়াকও দেখুন কি সুন্দর লাগছে। তাই অবশ্যই বিকেলবেলা আসুন, আপনি দিনের আলোতেও কালীঘাট মন্দির দেখতে পারবেন এবং রাতের আলোতে কেমন সেজে ওঠে সেটাও উপলব্ধি করতে পারবেন। আশা করি সকলের ভালো লাগলো। এখান থেকে আপনাদের নিয়ে যাব আদি গঙ্গার পাড়ে। কালীঘাট মন্দির থেকে 5 মিনিট হাঁটলেই আপনি আদি গঙ্গার পাড়ে এসে পৌঁছবেন। চলুন, সেখানেও অনেক মন্দির রয়েছে, সেগুলো আপনাদের দেখাবো। জগন্নাথ মন্দির, কালী মন্দির, কৃষ্ণ মন্দির, অনেক কিছুই রয়েছে। চলুন।
হর হর মহাদেব। মন্দির এই দিকের গেটের কাছে আসলে দেখতে পাবে। দোকান তো প্রচুর আছেই, কিন্তু কিনতে যেতে পারছেন। মা গঙ্গা সোজা কালীঘাট মন্দিরের রাস্তা থেকে চলে আসছে। জয় মা সন্তোষী মা। প্রচুর ঠাকুর আছে ভেতরে।
This is Adiganga. ওই ব্রিজের ওপারে যাবে? এখানে আসলে আপনারা আদি গঙ্গার রূপ দেখতে পাবেন, যা এখন অনেকটাই মজে গেছে। তবে জোয়ার ভাটা এখনও এখানে আসে। এখানেও কিছুটা সময় কাটাতে পারেন। এই আদি গঙ্গার পাড়ে অনেক মন্দিরও রয়েছে, ঘুরে দেখতে পারেন। বিভিন্ন পৌরাণিক কাহিনীতে এই আদি গঙ্গার উল্লেখ রয়েছে। বেহুলা লক্ষিন্দরের কাহিনীতেও এই আদি গঙ্গার উল্লেখ রয়েছে। ব্রিটিশ আমলেও এই আদি গঙ্গার উপরই বাণিজ্য পথ গড়ে উঠেছিল। কলকাতা শহরে ক্রমবর্ধমান জনবসতির জন্যই আদি গঙ্গার আজ এই হাল। আশা করি ভবিষ্যতে এর আরও ভালো সংস্কার করা হবে।
আদিগঙ্গার পাড় থেকে
চলছে এইদিকে।
এখানে অনেক ছোট ছোট মন্দিরও আছে। আবার বাড়িতে দক্ষিণ আবার মা কালী রয়েছে। পাঠকদের বাড়ি, সব দোকানেই মন্দির। ঠাকুরও কিনতে পারবেন। ভগীরথ পান্ডা, জয় মা কালী। দূর দেখা যাচ্ছে কালীঘাট মন্দির।
জয় মা তারা, জয় মা কালী, জয় মা দক্ষিণেশ্বরী। তোমার অপার মহিমা, তুমি তোমার শুভ দৃষ্টি, কৃপা দৃষ্টি আমাদের উপর বজায় রেখো। অশুভ শক্তিকে দমন করো, শুভ শক্তির উত্থান করো, এই কামনাই করি। আশা করি আজকে আমার চ্যানেলে কালীক্ষেত্র কালীঘাট মন্দিরের এত সুন্দর ভিডিও দেখে আপনারা সকলে খুশি হয়েছেন। আর অবশ্যই আপনারা ফলহারিণী অমাবস্যার সময় এসে মাকে দর্শন করে যান। খুবই শুভ দিন, আসুন মাকে দর্শন করুন, পুজো দিন, কিছুটা সময় কাটিয়ে যান। আর আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চ্যানেলে প্রথম হলে অবশ্যই শেয়ার, কমেন্টস করে জানাবেন। আপনাদের সাথে আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায় নিলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।